যে কোনো সেরা রাঁধুনি কিন্তু রান্নায় পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করে। পেঁয়াজ বেরেস্তা যেমনি রান্নার স্বাদকে দ্বিগুণ করে তোলে, তেমনি সহজ করে তোলে। বছরের যে সময়টাতে সস্তায় পেঁয়াজ পাওয়া যায়, ওই সময়টাতে পেঁয়াজ বেরেস্তা করে সংরক্ষণ করে রাখতে পারেন। আজকে আপনাদের সাথে কয়েকটি টেকনিক শেয়ার করব, যাতে করে পারফেক্টভাবে পেঁয়াজ বেরেস্তা করে সংরক্ষণ করে রাখতে পারেন। তো এখানে আমি আনুমানিক 3 কেজি দেশি পেঁয়াজ নিয়েছি। আমি পেঁয়াজগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নেব। দেশি পেঁয়াজের বাইরের আবরণটা একটু পিচ্ছিল হয়, কাটতে গেলে একটু এবড়ো থেবড়ো হতে পারে, এতে করে পেঁয়াজ বেরেস্তায় কোনো সমস্যা হবে না। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। পেঁয়াজ বেরেস্তাতে তেল একটু বেশি নিতে হয়। হাত দিয়ে এভাবে কচলিয়ে পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেব। মিডিয়াম হিটের চুলার আঁচটা রেখে একটু পরপর নেড়ে দেব, এতে করে পারফেক্টভাবে ভাজা হবে এবং সাইড দিয়ে পুড়ে যাবে না। যখন গোল্ডেন ব্রাউন কালার আসা শুরু হবে পেঁয়াজের মধ্যে, তখন সাথে সাথে চুলাটা অফ করে দিয়ে অনবরত নাড়তে হবে। যখন পুরোপুরি গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, সাথে সাথে তেলটা ঝরিয়ে পেঁয়াজ বেরেস্তাটাকে উঠিয়ে নিতে হবে এবং একটি প্লেটের মধ্যে ছড়িয়ে দিতে হবে। যখন ঠান্ডা হয়ে আসবে তখন সাথে সাথে একটি বক্সের মধ্যে ভরে ফেলতে হবে। যদি ঠান্ডা অবস্থাতে এভাবে খোলা রেখে দেন তাহলে কিন্তু এটা তেনিয়ে যাবে, মুচমুচে আর থাকবে না। দেখুন পেঁয়াজ বেরেস্তার কালারটা কতটা সুন্দর এসেছে। দেশি পেঁয়াজের স্বাদ এবং ফ্লেভারই কিন্তু অন্যরকম। যে কোনো এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে ফ্রিজের নর্মালে 2 থেকে 3 মাস এবং ডিপ ফ্রিজে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এটা শব্দ শুনে বুঝতে পারছেন এটা আসলে কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আজকের ভিডিওটা সবার কাজে আসবে। ধন্যবাদ।